তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে বিলে এসেছি মরিচ তুলতে। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম মরিচের গাছ। তো এই যে দেখুন মরিচ ধরছে গাছে, এই দেখেন কতগুলো, এগুলো তুলে নিয়ে যাব। এগুলো এখনো পোক্ত হয়নি, এই যে মনে হয় হাফ কেজির মতন তুলেছি। পারে পলিথ, এই যে এই যে করলা তুলতে তুলতে দেখুন বাদ পড়ে গেছে, এটা এটা পোকা হয়ে গেছে। করলা তোলা লাগবে আর কয়েকদিন পর। ঘাস হয়েছে অনেক, করলার বিহনে যেতে হবে। পটকার গাছ ছোট থাকতে অনেক খেলেছি পটকা ফুল দিয়ে। এই গাছেও করলা ফুল আসতেছে, এই যে ফুল। প্রত্যেকটা গাছে ফুল আসতেছে। এই যে এটা পোক্ত হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।